আসসালামু আলাইকুম আ রহমতুল্লা অবরাকাতু প্রিয় দিন এই শিক্ষার্থী ভাই বোনেরা আশা করি সকলেই ভালো আছেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিনের ন্যায় আমরা আজও পড়ব তো আপনারাও পড়বেন আমার ছাত্ররাও পড়বে ছাত্রদের সাথে হয় আপনারাও পড়বেন ইনশাআল্লাহ বানান বানান করে পড়ব তাহলে আমাদের পড়া আরও সুন্দর হয়ে যাবে إن شاء الله مرب قرشا أعوذ بالله من الشيطان الرجيم. <سؤال> أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <سؤال> بسم الله الرحمن الرحيم. জি আমরা এখানে একালিপ টান দেব কারণ বাম পাশে জজুমালা ইয়া আছে জেরের বাম পাশে যজমালা ইয়া থাকিলে একালিপ টানিয়া পড়িতে হয় ইহাকে মাদ্য তবাই বলে আমরা এটা খেয়াল রাখবো

আযী মিম দুই মিন মিম দুই জের মিন মিন জটা নরম আর মোটা জ যাল নরম এবং পাতলা জ নরম কিন্তু মোটা আযী মিন Hamzah Zabur A, Hamza amin, a. amin, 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 Aminin Aminin amin, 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 amin,

আমরা আরও বুঝি কণ্ঠনালের মধ্যমখান থেকে হা একটু চাপিয়া পড়তে হবে হা হি হা পেশ হু এখানেও একালিপ টান কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও আমাদের মাত তিন প্রকার তো প্রথম প্রকারে তিনটি জবরের বামপাশি খালি আলিফ এখানে আছে নিচের লাইনে নুন আলিফ জবর না এখান দেখতে পাচ্ছি জবরের বাম পাশে খালি আলিফ আর জের পাশে জজমালা ইয়া এই হার পর ইয়া শাক আছে আর পেশের বামপাশে জজমালা ওয়াও পেশ আছে হার ওপরে জজমালা ওয়াও যদি থাকে তিনটা তাহলে এক আলিফ করে টানিয়া পরিত হয় জি ইনশাল্লাহ শিন পেস

দাল দুই পেশ দুন দাল দুই পেশ আইনটাও গলার মধ্যখান থেকে কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হয় কুউদুন কুউদুন রা জবর রা রা জবর সু রসু লামদুই পেস্ট লুন পেশ রসু লুন শিন জাবসা হা ইয়া জের হি হি হ্যাঁটা গলার ভিতরে যাবে না এক নম্বর মাখ্রাজ হলকের শুরু হইতে উচ্চারিত হয় হামজা হা

رادی پشترون رادی پشترون خبیرون خبیرون خب. خبیرون خبیرون خ... امرا که ایک خوره خا پوری خوا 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 خا ها بینا خا زبور خا خا زبور خا امرا خا بور بنا بیرون خوبیرون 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 خبیرون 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 خو خبیرون ميم زورما ما جيم يا زرجي جيم يا زرجي مجي ماجي دال دوي پش دون دال دوي پش دون ماجي را زور را را زور را فاع زور فاع, فاع رفع رفع

نون ألف زبرنا نون ألف زبون وضعنا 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 خا زبور خا خا زبور خا لم قف زبر لق لم قف زبور لق نون ألف زبرنا نا نون ألف زبرنا نا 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 আমরা দেখতে পাচ্ছি এখানে জবরের বাম পাশে জজমলা কফ তো এখানে কলকলা করে পড়তে হয় যখন বানাম করে ওটা ধাক্কা দেব হ্যাঁ লাম কফ জবর লা লাম কফ জবর লা ক খলাক খলাক নুন আলিফ জবর না নুন আলিফ জবর না খলাকনা খলাকনা খা না খা শোনায় খলাকনা খলাকনা হামজানুন জবর আ হামজান জবর আ জালাম জবর জাল জালাম জবর জাল আন জাল আমরা এখানে গুন্না করছি এক ফর গুন্না এক ফর এর উপনটি জিম দাল জাল ঝা সিন সিন সাদদ তাজা ফা কফ কা নুন সেকিনের পরে জারব আসলে গুন্নাহ করিয়া পড়তে হয় আং <تصفيق> <تصفيق> أنزل نون زورنا نون انزلنا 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 زبر دل... <applause> أنزل...

سن شن صدت سن شن صدت طاظ فا قف كاف طاظ فا قف قاف اكفر رب كيتي اكفر رب كنورتي تا ثاجم تا ثاجم دل زلزة دل شن صدت سن شن صدت طاظ فا قف كاف طاظ فا قف হ্যাঁ নুনসাকিন এবং তানবিনের পরে এই একফার পনেরো হরফের যে কোনো একটি হরফ আসিলে গোপন করিয়া এই নুনসাক এরপর ঝা আছে আমরা একটু পরে দেখি ঝা তা এক ফরফ এখানে গুণ করে পড়তে হবে

حابشو بشحو حا بشحو شنجرشي شنجرشي حوشي حوشي راتا زورات راتا زورات حوشي رات حوشي رات حوشي رات نون بشنو نون بشنو شنجرشي شنجرشي نوشي نوشي راتا زورات راتا زورات نوشي رات نوشي رات نوشي رات نوشي راتا زورات كبشكو كبشكو شنجرشي شنجرشي كوشي كوشي

সরি আমাদের আওয়াজ একটু সমস্যা হয়েছে আমরা আবার এটারে রিভাইজ করে পড়ি হামজা আলাম জবর আল হামজা খারা জবর আ হামজা আল ইয়া আলিফ জবর ইয়া ইয়া আলিফ জবর ইয়া আল আল الآيات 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 حمزه لم زبر ال, ال زبر غا زبر غا الغا الغا, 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 الغا فازر في

ننزلني, نُنزلني والقاني والقاني قواكر زمرطا قواكر والقاني ط والقاني ط تابستو تابستو والقاني, طا والقاني, طا تا پشتو تا پشتو والقاني

আবার জয়া খেলা জবহা আবার জরফটি নরম জিব্বার আগা সামনের উপরে দুই দাতের আগার সঙ্গে লাগাইয়া

تازرتي تازرتي بآياتي بآياتي نون ألف زورنا نون ألف زورنا بآياتنا بآياتنا أبار بآياتنا بآياتنا بآياتنا

كشطت كشطت نصبت نصبت سطحت سطحت ثقلت ثقلت الآيات الآيات الغافلات الغافلات والقانطات والقانطات الحافظات الحافظات জি ইনশাআল্লাহ আমরা এভাবে পড়বো আল্লাহ ফখরবুল আলমিন আমাদেরকে সুন্দরভাবে পড়ার তৌফিক দান করুক আমিন তো আমরা ভিডিওটি শেয়ার করে দিব ভিডিওটি লাইক করে দিই সদকল্লাহুল আজিম السلام عليكم ورحمه الله وبركاته